আমরা আমাদের ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠা এলাকা, যেখান থেকে আমরা 2005-এ বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের শুরু করেছিলাম, আমরা পরিবেশ নিয়ে কাজ করছি 2013 থেকে। আজকে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের এই কর্মসূচি যে প্রতিপাদ্য স্লোগান নিয়ে, সেটি হচ্ছে এবারের প্রতিপাদ্য স্লোগান beat plastic পলিউশন। আমাদের পরিবেশে, মানব জীবনে, আমাদের ফসলি জমি, নাগরিক জীবনে সব কিছুতেই পলিথিনের ব্যবহার যত্রতত্র মাত্রায় যেভাবে বৃদ্ধি পাচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম এই পলিথিন বিপর্যয়ের কারণে আমরা চরম ক্ষতির সম্মুখীন পড়ব। তাই আজকে আন্তর্জাতিক এই দিবসটি কোরিয়াতে সেই আয়োজক দেশ হিসেবে উদযাপন করছেন বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন। বাংলাদেশের কুমিল্লা জেলার দাউদকান্দির ইলিয়টগঞ্জে রাজেন্দ্র বিশ্বনাথ উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা আমাদের এই স্লোগান নিয়ে আমরা কাজ করতে চাই। পলিথিন বর্জন করুন, পলিথিনের ব্যবহার অবশ্যই কমাতে হবে, কারণ এই পলিথিন নিষিদ্ধ একটি বস্তু। আমরা পলিথিনের বিকল্প যে বিষয় আছে সেগুলো আমাদের শপিং, দৈনন্দিন বাজারের কেনাকাটায় ব্যবহার করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, উৎসাহিত করতে হবে। সরকারের নিষিদ্ধ পলিথিনের ব্যবহার এবং উৎপাদন কমাতে হবে এবং যেহেতু এটি নিষিদ্ধ, সেটির উৎপাদন বন্ধ করতে হবে। সরকারিভাবে যদি বন্ধ না করা হয় তাহলে বিক্রয় কমবে না, বিক্রয় বন্ধ হবে না এবং ক্রেতারাও সেই পলিথিন কেনা বন্ধ করবে না। আমরা এর বিকল্প কি আছে সরকার যদি বের করতে পারে বা বেসরকারি কোনো মাধ্যম, আশা করব পলিথিনের ব্যবহার কমানোর জন্য এবং নিষিদ্ধ এই পলিথিনকে আমরা নিষিদ্ধ হিসেবেই চেনার জন্য, জানার জন্য, এর প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা সকলেই সচেতন হতে হবে। ক্রেতা, বিক্রেতা এবং সচেতন নাগরিক, আসুন আমরা সকলে মিলে পলিথিনের বিরুদ্ধে সোচ্চার হই। আমাদের ক্ষতি করছে পলিথিন, আমাদের আগামী প্রজন্মের জন্য এই পলিথিন চরম ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমরা চাই পলিথিনের ব্যবহার কমিয়ে এই জাতীয় যে পণ্য আছে বা বস্তু আছে যেটি মাটির নিচে পচে যায়, সেই জাতীয় পণ্য যেন সরকার উৎপাদন করে এবং বেসরকারি মাধ্যমেও উৎপাদন করে, তবেই বন্ধ করতে পারবে পলিথিনের ব্যবহার। এই জন্য আমরা বলছি পলিথিনের ব্যবহার শুধু নিষিদ্ধ করে বন্ধ করলে হবে না, এর বিকল্প কিছু সরকারকে বা বেসরকারি মাধ্যমকে বের করতে হবে। তাই অনুরোধ করব আমরা এবং আবেদন করব জোরালোভাবে সরকার যেন পলিথিনের বিরুদ্ধে ভূমিকা রাখে এবং এটি যে আইন করা হয়েছে সেই আইনের জন্য প্রয়োগ দেখতে পারি আমরা। আইন করেছেন, আইনের কোনো বাস্তবায়ন নেই, তাহলে হবে না। নিষিদ্ধ পলিথিন উৎপাদন বন্ধ করতে হবে সবার আগে। ধন্যবাদ। আজকে আমরা বলতে চাই, এই কার্যক্রম চলবে জুনের আজকে 5 তারিখ। আমরা আরেকটি বার্তা দিতে চাই যে এই যে সারা দেশে কুরবানির পশু জবাই হবে, পশু জবাইয়ের পর যে রক্ত, বর্জ্য, হাড় এবং অবশিষ্টাংশ যেখানে সেখানে ফেলে রেখে পরিবেশে দূষণ না করে গর্ত করে মাটির নিচে পুঁতে ফেলার জন্য আমরা অনুরোধ করছি। পরিবেশকে এবং বায়ুকে দূষণ করে সে বিষয়ে যেন আমরা সকলে সামাজিকভাবে ভূমিকা রাখি। ধন্যবাদ সকলকে। আমি একটু কথা বলার অনুরোধ করছি প্রথমে এই ইলিয়টগঞ্জ বাজারের কার্যনির্বাহী কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব সেলিম রেজা। আপনি বাজারের এই যে ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলা হয়, মহাসড়কের পাশে এবং নদীতে ফেলা হয়, কালাডুবা নদীতে, আপনি এটি বন্ধে কি ভূমিকা নেবেন? আপনার ভূমিকাটা আপনি এখানে আমরা জানাবেন আমাদের ভয়েস অফ বাংলাদেশ এবং বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের আজকের আয়োজনে। আমরা চাই ঈদের পর এই ময়লা আবর্জনা রাস্তার পাশে, মহাসড়কের পাশে এবং নদীতে ফেলা যাবে না। এটি নির্ধারিত যে স্থান আমরা বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন বাছাই করেছি, সেই স্থানে ফেলবেন। এই প্রতিশ্রুতি আপনি এই ইলিয়টগঞ্জ বাজারের মানুষ এবং দেশে বিদেশে সবাই জানতে পারে।
স্থায়ীভাবে যে জিনিসটা হচ্ছে, আমরা এই আবর্জনা, এই বর্জ্য আমরা নির্দিষ্টভাবে আমরা গরু বাজারের, আমাদের এই ইলিয়টগঞ্জ পশ্চিম বাজারে গরু বাজার আছে, ওখানে একটা গর্ত আছে, ওই জায়গায় আমরা ব্যবস্থা করব স্থায়ীভাবে। আর এবং আরেকটা স্থান আছে ইলিয়টগঞ্জ বাজার বাস স্ট্যান্ডের উত্তর পাশে, এটা করব স্থায়ীভাবে।
এবং মহাসড়কের উত্তর পাশে।
এখন আমাদের বাজারটা ইনশাল্লাহ আরো সুন্দর পরিবেশগত হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম।
ধন্যবাদ সেলিম রেজাকে, বাজার সেক্রেটারি। এবারে আমি একটু সংক্ষেপে বলার অনুরোধ করছি আমাদের ইলিয়টগঞ্জ বাজারের যেটি প্রতিষ্ঠান, ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান ইলিয়টগঞ্জ বাদল রায় ফুটবল একাডেমির সম্মানিত সাধারণ সম্পাদক ক্রীড়াবিদ জনাব সমীর দত্ত।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনকে, ওরা ওইটা আয়োজন করেছেন, ওদেরকে ধন্যবাদ না জানিয়ে আমি আসলে ধন্যবাদ জানালে ছোট হবে। এগুলো কিন্তু করে নাই কি ইলিয়টগঞ্জে, ওরা এই ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনে করছে। আমি সর্বপ্রথম বলবো, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী হতে হবে। আমরা কথা দিলাম, আমাদের যে বাজারের অবস্থা, ড্রেনেজ ব্যবস্থা নাই, রাস্তা নাই, এতগুলা টাকা আমরা নিজেরা নিজেরা মানে সংঘর্ষে লিপ্ত হইয়া ওই টাকাগুলো দিয়ে আসি সরকারের ফান্ডে। ঠিক আছে, দিচ্ছি আমরা, ভালো কথা, কিন্তু আমাদের পরিবেশটা তো ভালো থাকতে হবে। আমাদের পরিবেশ এমন পর্যায়ে গেছে, ঢাকা গেলে বলে তোদের কি মানুষ নাই, কুমিল্লা গেলে বলে তোদের কি মানুষ নাই। এদিকে যারা আসে তারাই আমাদেরকে খারাপ ভাবে যে আসলে এই জায়গায় মানুষ আছে কি না। তো আমি এই সরকারের সর্ব পর্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি, পরিবেশটা যেন আমাদের ইলিয়টগঞ্জের না, শুধু ইলিয়টগঞ্জের না।
আসলে এই পরিবেশ বিষয়টা আগামীর প্রজন্ম এবং বর্তমান প্রজন্মকে জানতে হবে। আমরা তো যে পরিমাণ ডাস্টবিন, ময়লার বাগাড় এবং আবর্জনার মধ্যে বসবাস করছি, আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য দেশ বা নগর বা এই গ্রাম রেখে যেতে না পারি, তাহলে শহরের যে ময়লা আবর্জনার যে অবস্থা দেখছি, এটি কিন্তু এখন গ্রাম পর্যায়ে এসে গেছে। যে পরিমাণ প্যাকেটজাত পণ্য, পলিথিন, প্লাস্টিক যত্রতত্র ব্যবহার হচ্ছে, আমরা নাগরিকরাই আমাদের পরিবেশ ক্ষতির জন্য দায়ী। এর জন্য সরকার বা কোনো ব্যক্তি পর্যায়ের কেউ দায়ী না, আমরা নিজেরাই দায়ী। আমরা পলিথিনের যত্রতত্র ব্যবহার করছি, কিন্তু তার যে পরিমাণ সচেতনতা বা এটা নিয়ন্ত্রণ করে ব্যবহার করা প্রয়োজন ছিল, সেটা আমরা করছি না। তাই বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন আজকের প্রোগ্রামে
আসলে পরিবেশকে তো আমাদেরকে সুন্দর রাখতে হবে, আমরাই সবার আগে সচেতন হওয়াটা জরুরি। আর স্পেশালি thanks হচ্ছে এস এ মিজান পাপ্পু, সে কাজটি করছে, এবং সেই সাথে যে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন, এটার জন্য সত্যি একটা কৃতজ্ঞতা জানাই আমরা এই সুন্দর আয়োজন করা।
আয়োজনে বাংলাদেশ ফ্রেন্ডশিপ কর্তৃক শুরু থেকে যে কথাটা না বললেই নয়, যখন থেকে এস এম মিজান ভাই পরিবেশ নিয়ে ইলিয়টগঞ্জে কাজ করা শুরু করেছে, তখন থেকে লক্ষ্য করছি একটা জিনিস, আসলে আমাদের মহাসড়কের চারপাশ এবং বাজারের চারপাশ অত্যন্ত ময়লা, তারপর আবর্জনার স্তূপে ভরপুর থাকতো এবং রাতে কষ্ট করে উনি নিজেই প্রায় সময় এগুলো বাধা প্রদান করতেন। চারপাশ এবং ইলিয়টগঞ্জের চারপাশ পরিবেশ রক্ষার জন্য সচেতনমূলক বার্তা আমরা নিয়ে আপনাদের সকলকে একটা জিনিস পৌঁছাতে চাই, সেটা হলো প্লাস্টিকের জিনিস বর্জন করে আপনার চারপাশের আঙিনা আপনি নিজ দায়িত্বে পরিষ্কার রাখলে তবেই ভালো থাকবে পরিবেশ, সুস্থ থাকবে আপনার চারপাশ, সুস্থ থাকবে সবকিছু। এবং আগামী প্রজন্ম আমাদের কাছ থেকে এটা শিখবে যে পরিবেশ নিয়ে কাজ করার জন্য তারা আরো উৎসাহ উদ্দীপনা পাবে। সেই ব্যাপারে আমরা নিজেরাই প্রথমে সচেতন হতে হবে, তারপর অন্যকে সচেতনের বার্তা দিতে চাই। আমরা সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব পরিবেশটাকে ভালো রাখার জন্য। গোটা
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন দীর্ঘ সময় পরিবেশ নিয়ে কাজ করছে। শুধু ইলিয়টগঞ্জ নয়, আমরা বাংলাদেশের বহু জেলায় পরিবেশের বার্তা পৌঁছে দিতে আমরা কাজ করেছি।